একটি দল আছে যারা বলে, আমাদের দলের ফরম সংগ্রহ করলে তোমাদের বেহেশত নিশ্চিত। এরা মোনাফেক, এদের থেকে সতর্ক থাকতে হবে। কর্মী সমাবেশে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার রুকন। ময়মনসিংহের ভালুকায় জাতীয়তাবাদী দল বিএনপির ভালুকা উপজেলা ও পৌর শাখার কর্মী সমাবেশে বক্তব্যকালে এ কথা বলেন। শনিবার বিকেলে ভালুকা সরকারি ডিগ্রি কলেজ মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলমের সভাপতিত্বে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রোকনুজ্জামান সরকার রুকন। উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম, আক্তারুল আলম ফারুক, শহীদুল আমিন খসরু, ভালুকা পৌর বিএনপির আহ্বায়ক হাতেম খান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, শাখাওয়াত হোসেন পাঠান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল, আবুল কালাম আজাদ সহ নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী নির্বাচনে বিএনপির বিরুদ্ধে সারা বাংলাদেশের আর যা বাদ বাকি যতগুলো দল আছে, সবাই বিএনপির বিরুদ্ধে থাকবে, সেটা মেনে আমাদের রাজনীতি করতে হবে।
একটি পরিবর্তনের উদ্দেশ্য নিয়ে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এদেশে বিএনপি গত 17.5 বছর
বাড়িতে যাচ্ছে, গিয়ে চারটা মুরগি কিনে দিচ্ছে, একটি ছাগল কিনে দিচ্ছে, দিয়ে বলছে, আমাদের দলের ফর্ম সংগ্রহ করলে তোমাদের বেহেশত নিশ্চিত।
ঐক্যের বিকল্প নেই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে।